নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। আমরা যখন রাস্তায় চলাফেরা করি তখন অনেকের পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজে এমন কিছু মানুষ আছে যারা কিন্তু বিষাক্ত। যদি তাদের গায়ে লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে কেমন হতো? তাহলে অনেক ভালো ভালো মানুষ রক্ষা পেত। সন্তানের জন্য বেশি টাকা জমানোর কি দরকার? কোনো প্রয়োজন নেই। সন্তানকেই সম্পদ বানিয়ে নাও, সন্তানকেই সুশিক্ষিত বানাও, আদর্শবান বানাও। সন্তানই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। কম রোজগার করো, তাতে সৎ পথে করো। হয়তো আপনজন কমবে, কিন্তু কখনো তোমার আত্মসম্মান কমবে না। যদি মনে করো কে আপন আর কে পর, তাহলে উত্তরটা যদি আমার কাছে জানতে চাও, আমি বলতে চাই উত্তরটা হলো সময়। যখন সময় তোমার ভালো থাকবে তখন দেখবে সবাই তোমার কাছে আপন। আর যদি তোমার সময়টা যদি খারাপ হয় তাহলেও আপনরাও কিন্তু পর হয়ে যাও। জীবনে শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। জীবনে যদি কারোর কাছে কিছু চাইতেই হয় তাহলে তুমি ওপরওয়ালার কাছে চাও, কারণ সবাই তোমাকে ফিরিয়ে দেবে, কিন্তু ওপরওয়ালা তোমাকে কখনোই ফেরাবে না। তোমার আশা পূর্ণ একদিন না একদিন করবেই। কাদের কপালে বলো তো সারা জীবন দুঃখ কষ্ট লেগে থাকে? যারা মানুষের সাথে ভদ্র ব্যবহার করে, যারা মানুষের সাথে ভদ্রভাবে কথাবার্তা বলে, তাদের কপালে কিন্তু সারা জীবন দুঃখ কষ্টই লেগে থাকে। কারণ এইসব মানুষকে কেউ কিন্তু আঘাত করতে ছাড়ে না। পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর দৃশ্য কি বলতো? যখন আমরা দেখি একটা মানুষ, চেনা মানুষ কীরকম অচেনার মতন ভান করছে, তখন মনে হয় না কি ভয়ঙ্কর দৃশ্য, দেখো মানুষটা আমাকে চেনে অথচ কীরকম অচেনার মতন ভান করছে। এটা কিন্তু আমাদের মনে হয়। কুকুর মার খেয়েও সে কিন্তু আমাদের কাছে বিশ্বস্ত, সে তোমার পেছন পেছন গুড়গুড় গুড়গুড় করবে। কিন্তু মানুষ কিন্তু ভালোবাসা পেয়েও তোমাকে বিশ্বাসঘাতকতা করতে ছাড়বে না। সুযোগ পেলে তোমার পেছনে একটা ছুরি মেরে দেবে। মানুষের দেখবে, মানুষের সাথে মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন কিন্তু আবিষ্কার হলো দরজার। এই বিশ্বাসটা যখন আঘাত করতে শুরু করলো তখন কিন্তু আবিষ্কার হলো তালার।
কিন্তু মানুষের যখন মানুষের উপর থেকে বিশ্বাস একদমই উড়ে গেল, তখন কিন্তু আবিষ্কার হলো সিসিটিভি ক্যামেরা। এটা কিন্তু মানুষেরই আবিষ্কার। পশুরাও কিন্তু একে অপরের দুঃখ কষ্ট বোঝে, আর মানুষ দেখবে মানুষের সুযোগ, মানে তোমার দুঃখ কষ্টটা মানে বোঝে তো নাই, সুযোগ পেলে তোমাকে কিভাবে নিচু করবে সেটা সুযোগ খুঁজতে থাকে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।